আজ পশ্চিমবঙ্গবাসী হিসাবে আপনার গর্ব করার দিন।
আজ্ঞে হ্যাঁ, ঠিকই শুনেছেন। পুরুলিয়ার ছোট্ট গ্রাম নারায়ণপুর থেকে উঠে এসে ইতালির ভেনিস ফিল্ম ফেস্টিভ্যাল, যা শুরু হয়েছিল 27শে আগস্ট থেকে 6 সেপ্টেম্বর পর্যন্ত, এর অরিজেন্টি বিভাগে শ্রেষ্ঠ পরিচালক হিসেবে পুরস্কৃত হন অনুপর্ণা রায়। তার নির্মিত ছবি সংস অফ ফরগটেন ট্রিজ মুগ্ধ করেছে বিশ্ব দর্শককে। ফরাসি পরিচালক জুলিয়া ডুক্রনোর হাত থেকে পুরস্কার গ্রহণ করে অনুপর্ণা। ফিল্মি পথ চলা শুরু অনুরাগ কাশ্যপের হাত ধরে। তার নির্মিত short film Run to the River 2023 সালে যেটি প্রকাশিত হয়েছিল, তা ইতিমধ্যেই প্রশংসিত হয়েছিল। আজ তার এই প্রাপ্তি শুধু পুরুলিয়া বা পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতের জন্য এক অসামান্য গৌরব। অনুপর্ণাকে শুভেচ্ছা জানিয়েছেন বাংলা সিনেমা জগতের অনেকেই এবং বিশিষ্ট ব্যক্তিবর্গরাও। বাংলার মাটির মেয়ের হাত ধরে ভারতীয় সিনেমা পেল এক নতুন উজ্জ্বল আলো। অনুপর্ণার এই সাফল্য প্রমাণ করে, স্বপ্ন যদি অটুট থাকে, তবে পুরুলিয়ার ছোট্ট গ্রাম থেকেও আলো ছড়ানো যায় সারা দুনিয়ায়।